বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি, আজকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে তোমাদের আজকে তোমাদের সামনে চলে এসেছে আবার রান্নাঘরে, রান্নাঘরের একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা কি চলো রান্নাঘরেই দেখতে হবে। রেসিপিটি হচ্ছে আজকে গঙ্গার বড় বড় সাইজের পাবদা মাছের তেল ঝাল করেছি। সেই তেল ঝালটা কিভাবে করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। প্রথমে আজকে বাজারে বেশ বড় বড় সাইজের বেশ চার পাঁচটা পাবদা মাছ নিয়ে এসেছিলো। এত বড় পাবদা মাছগুলো না দু টুকরো করলেও করা যেত, কিন্তু করিনি। তারপরে তোমাদের স্বাগত জানিয়েছি তো আগে, এবং শুভেচ্ছা রইল। তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি কিন্তু নতুন নতুন ধরনের ভিডিও ঠিক সমেত তোমাদেরকে পরিবেশন করব। মাছগুলো প্রথমে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে, কেননা লবণটা ভালো মতো ঢুকবে। আর খুব আস্তে করে করতে হবে যেন মাছগুলো কোনো রকম ভেঙে না যায়, বড় সাইজের তো। তারপরে কড়াইয়ে তেল বসিয়ে দিতে হবে, সর্ষের তেলে রান্নাটা করতে হবে, এরকম বেশ ভালো হবে তেলটা। রান্না মাছটা না সর্ষের তেলে বেশি সুন্দর খেতে হবে, তার জন্য পাবদা মাছগুলো বেশ আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর খুবই কড়া করলে মাছ একদম মাছের স্বাদ থাকে না, সেই জন্য সোনালি সোনালি হবে তখনই তুলে নিতে হবে। তুলে নিয়ে মাছগুলো মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ একসঙ্গে দেওয়া যাচ্ছে না, মাছগুলো কড়াই একদম বেঁকে যাচ্ছে, এত মাছগুলো বড় সাইজের। মাছ দুটো হয়ে গেল ভাজা। এরপরে পরে মাছ আছে, আর একটা ফ্রিজে মাছ ছিল কালতা মাছের টুকরো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো ভাজা করে তুলে নিলাম। এ তুলে নিয়ে তারপরে এবার মাছের তেল ঝালটা করে নেব। খুব কম উপকরণেই রান্নাটা হয়ে যায়, খেতে অসাধারণ হয়, আর গরম ভাতে খেতে এত ভালো লাগে। তোমাকে বারবার রিকোয়েস্ট আসবে তোমার কাছে, এই ধরনের মাছ পেলেই কিন্তু বাজার থেকে নিয়ে আসতে হবে, এরকম বলবে। প্রথমে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম আর জিরা ফোড়ন দিয়ে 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 এরপরে গ্রেট করে রাখা পেঁয়াজ ছিল ওইগুলো দিয়ে দিলাম। গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কারণ ওই সাইজের পেঁয়াজটা খুব ভালো লাগে খেতে আর ভালো মিশে যায়। সুন্দর করে লাল করে পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভেজে এরপরে মশলাগুলো অ্যাড করবো আস্তে আস্তে। তোমার দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে দিচ্ছি লবণ দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। একটু সোনালি সোনালি না হলে না পেঁয়াজের স্বাদটা কিন্তু খুলবে না, আর কাঁচা কাঁচা একটু ভাব লাগবে ঝোলের মধ্যে। এবার বেটে রাখা মশলা, আবার আদা, লঙ্কা। আর আমি তোমাদেরকে একটা কথা বলেছি, আমি ইউরিক অ্যাসিডের জন্য টমেটো খাওয়া বানানো, ওর মধ্যে একটুখানি আমার অনলাইনে পারচেস করা বীজ ছাড়া বীজ ছাড়া তেঁতুল নিয়ে রাখি, সেটা দিয়ে দিলাম। এই বাটা মশলা দেওয়ার পর একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঝালে সাহায্য করবে না, যার জন্য আমি লাল লাল কাঁচা লঙ্কা কিন্তু মশলার মধ্যে দিয়েছিলাম। বেশ কিছু কাঁচা লাল কাঁচা লঙ্কাগুলো কালারটা কিন্তু ভালো আসে, আর ঝালের জন্য ওই লঙ্কাটাই দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়লে তেল ছাড়া অবধি কষাতে হবে। তেল ছেড়ে কষাটা কাঁচা গন্ধ যেন না থাকে, ওর মধ্যে আদা আছে তো আদার একটা কিন্তু কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা যতক্ষণ না যাবে না ঝোলের মধ্যেই কিন্তু ওটা থেকে যায়, ওর কাঁচা কাঁচা ভাবটা। সেই জন্য ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। সেই কষিয়ে নিয়ে তারপরে যে তেল ছাড়বে, কষানোর পর যে ভাজার পর একটা তেল ছাড়বে দেখবে, প্রথম দিকে তেল ছাড়াটা কিন্তু কষা ভালো মতো হয় না, তারপরে ভালো করে তেলটা শুষে নিয়ে তেলটা ছাড়বে, তখন জলটা দিয়ে দিতে হবে। এবার এই জলটা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এবার তারপরে মাছটা দিতে হবে। তাহলে তোমরা কে কোথা থেকে দেখছো একবার হলেও রান্নাটা বাড়িতে করো, করে আমাকে কমেন্ট করে জানিও। রান্নাটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর পাবদা মাছ প্রত্যেকেই খেতে পছন্দ করে, কারণ পাবদা মাছে কিন্তু কাঁটা থাকে না, বেশ সুন্দর খেতে, বেছে খেতে খুব তাড়াতাড়ি, বেছে খাওয়াটাও খুব তাড়াতাড়ি হয়। উপর থেকে একটু কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম আর কি। আর এইবারে তোমার ফুটের ঝোলটা ফুটে গেছে দেখো, এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না, তিন থেকে চার মিনিট রেখেই কিন্তু মাছগুলো দিয়ে নামিয়ে নেব। মাছগুলো বেশিক্ষণ রাখলে না মাছগুলো পরে করে খেতে একটু ফ্যাত ফ্যাত করে, সেই জন্য মাছগুলো কিন্তু বেশিক্ষণ বেশ শক্ত শক্ত থাকতে নামালে ঝোলের মধ্যে ডুবে থাকবে, ভালো লাগবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তাহলে একটু হয়ে গেল আমার pabda macher tel jhal রেডি। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে, পরিবেশন করা হবে। এ তোমরা যাকেই খাওয়াবে সেই কিন্তু খেয়ে খুবই আনন্দ পাবে এবং খুশি হবে। তোমার কাছে অনুরোধ আসবে অবশ্যই। এবার তোমরা যে যদি আমার রান্নাটা একটুও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে আমাকে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আপলোড করতে পারি। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আমাকে এইভাবেই সাহায্য করো এগিয়ে যেতে। আর আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ জানিয়ে এতদিন পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে। ততদিন রান্না করে খেতে থেকো।